ওম শ্রী গণেশায় নমঃ। শ্রী শ্রী নারায়ণের ধ্যান মন্ত্র। ওং ধ্যেয় সদা সবৃতমণ্ডলমধ্যবর্তী নারায়ণ সরজিশাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ডলবান কিরীটিহারী হিরণ্ময় পূর্ধৃত শঙ্খচক্র। শ্রী শ্রী নারায়ণের প্রণাম মন্ত্র। ওং নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ধ্যান মন্ত্র। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিবিসাম্য সৌম্যয় পদ্মসনাস্তং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণং সুরূপাঞ্চ নানালঙ্কারভূষিতাং রুক্মপদ্মব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেন তুং। এটি হলো লক্ষ্মী দেবীর ধ্যান মন্ত্র। এরপর বলছি লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ তদ্দর্শনাৎ। এটি হলো পুষ্পাঞ্জলি মন্ত্র। এরপর বলছি লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মীস্তং সর্বভূতানাং যথা বসতি নিত্যস স্থিরা ভব সদা দেবী মম জন্মনি জন্মনি। এটি হলো শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। এরপর বলছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর স্তব। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্পদপদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেৎ স্থিরা লক্ষ্মীর্ভবেত্তস্য পুত্রদারদিভিः সহ।
এটি হলো মা লক্ষ্মীর স্তব। প্রতি বৃহস্পতিবারে বা প্রত্যেক দিন যদি মা লক্ষ্মীকে এই স্তব দ্বারা পুজো করা যায় তাহলে মা খুব প্রসন্ন হয়, খুবই প্রসন্ন হয়। আজকে আমি এই সবগুলো মন্ত্র বললাম, কোনো যদি ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করবেন। নমস্কার।